বাস এই দেশে যারা একটু সোজা সরল মানুষ তারা কিন্তু শান্তিতে থাকে, কিন্তু চলা খুবই কঠিন। তাদেরকে ঠগায়, কিন্তু তাদেরকে কি হয় জানেন? আল্লাহ রহমত দেয়। যারা ঠগায় নিয়ে যাচ্ছে তারা কিন্তু শান্তি পায় নাই। কেন শান্তি পায় নাই? তাদের উপর আল্লাহর রহমত নাই। রহমতের উপরে কোনো কিছু নাই। আমরা লক্ষ লক্ষ টাকা চলে যাবে ফুয়ের উপরে, রহমতের টাকা একে দশ হয়ে দাঁড়াবে। তাই আমরা মনে করি যে বাটপারি সিটারি করতে পারলে বুঝি ভালো থাকবো না, তাদের শান্তি নাই, অশান্তি। যেই দেশে যেই ধরনের জনগণ সেই দেশে যেই ধরনের শাসক থাকবে, এটি হাদিসের কথা, এটি নিয়ম। দেশের প্রতি কেউই ভালোবাসা নাই, শুধু পকেটের প্রতি ভালোবাসা আছে। কীভাবে পকেট গরম করবে, প্রতিশোধ নেওয়ার জন্য যেভাবে আঁকড়ে ধরেছে, প্রয়োজনে দেশ ধ্বংস হয়ে যাবে, আমার প্রতিশোধ নিতে হবে। এতে যে আপনার কোনো লাভ হবে না। ক্ষমা হইলে সবচেয়ে বড় লক্ষ্য, বড় নিয়ামত। আপনি ক্ষমা করতে পারলেই নিয়ামত, কিন্তু করতে পারেন নাই। আবার কি করলেন? আবার আগুন জ্বালালেন, আবার পরবর্তী আরেকজন এসে আবার আগুন জ্বালাবে। এই ধরনের রিস্ক গিয়ে তো দেশকে ধ্বংস। আপনার আমি মারামারি করব, আর কার হিংসা আমি করব, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। সামাজিকভাবে ক্ষমা করে দেন না, ক্ষমা করতে পারেন তো, একজনে করেন একজনে করেন, কারণ সবাই তো আর বেশ পাবে না। যারা করতে পারে তারা তো বেশ আল্লাহর কাছ থেকে বেশ উপহার পেতে পারে। আল্লাহ তো বলেছে আমি ক্ষমাশীলদের কাছে সাথে আমি আছি, ধৈর্যশালীর কাছে আমি আছি। আল্লাহ এই কথা বলে না নামাজের সাথে আছে। আল্লাহ বলে ক্ষমা, যারা ক্ষমা করতে পারে তারা হলো মহৎ। মহৎ মানে ভালো। আপনার হাসরের মাঠে যদি আপনি ব্যাস পান, কোনটা দরকার? এই দুদিনের দুনিয়া কি লাভ হবে? এই যে আমি শুনতেছি একটা প্রোগ্রাম হচ্ছে, খুঁজছিল, যাই হোক আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পার করে দিয়েছে, আল্লাহ আসান করেছে, যাক ওইদিকে আর যাচ্ছি না। সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু নিজের কর্মের জন্য নিজে প্রস্তুত থাকতে হয়। জীবনে এত রিস্ক নেওয়া দরকারটা কি? এই যে আজকে আপনি যে রিস্কে নিয়ে যাচ্ছেন, রিস্ক রিস্কে উঠতেছেন, দেখা গেল কারণ কারণে পাও পিছিয়ে গেল, আপনার জীবনের ঝুঁকি নিয়ে আসলেন, ফিডাফিডি মারামারি, আবার নিজের উপরে চলে আসলো, লাভটা কি হলো?
সাহস থাকা ভালো, দুঃসাহস ভালো নয়। যাই হোক, আপনারটা আপনি ভালো বোঝেন, আপনারা যা যেভাবে পারেন এভাবে চলেন, অসুবিধার কিছু নাই। সব কথা হলো জনগণের চিন্তা করতে হবে, সাধারণ মানুষের চিন্তা করতে হবে, নতবা আপনার চিন্তাধারা সম্পূর্ণ বেকার হয়ে যাবে। আপনারা যদি সাধারণ জনগণের চিন্তা করতে পারেন ভবিষ্যৎ ভালো আছে, নতুবা তছনছ হয়ে যাবে। বহুত জিনিস আছে, দেখা গেল আমি করেছি, পরে আমার ছেলে ধ্বংস করে দিয়েছে। এমন একটা কাজ করতে হবে যাতে আমার ছেলেও ভালোবাসে, আমার পরের প্রজন্মে তো আমার ছেলেরাই আসবে। তাই এমন একটা কাজ করার দরকার যে কাজ নাকি আমার নাম থাকে, সুনাম থাকে। তাই আমি সবাইকে বলবো দয়া করে আপনারা চারদিক খেয়াল করে কথা বলুন, সামনে পিছনে ডাইনে বামে খেয়াল করেন, যে কথাটা আমি চলে যাওয়ার পরও কথাটা যে অটুট থাকে, আমার কর্মকর্ম যাতে ভালো থাকে, সবাই যাতে ভালোবাসে এক ডাকে। কারণ এই পৃথিবীতে দেখেন কবিরা যারা চলে গেছে, বড় বড় কবিরা এখনো তাদের নাম বলে, কেন? তারা অত্যন্ত চারদিকটা খেয়াল করে কথা বলেছে। তাই আমি সবাইকে বলবো দয়া করে আপনারা চারদিক খেয়াল করে কথা বলুন, ভবিষ্যতে চিন্তা করুন, হাসরের মাঠে চিন্তা করুন, আল্লাহ রাসূলের দিকে তাকান, সব ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।